নতুন বছরে প্রথম ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখে রান্না করে ফেললাম নরম খিচুড়ি, আর সাথে থাকছে খাসি দিয়ে কাচ্চি বিরিয়ানি। না টেনে পুরো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগে। আজকে হলো 22 তারিখ শনিবার, সন্ধ্যাবেলায় দেখেন কি পরিমাণ বৃষ্টি ডাকাডাকি করতাছে। আরে এই যে আমাকে বাড়িতে খুব তাড়াহুড়া করে কাজ করতাছে, এই যে নইলে তো সরিষা ভিজা যাবো, ছোট জিনিস নাই না। আর ওই যে যারা কাজে গেছিল সবাই ফিরতাছে কাজে থেকে। আর ওই জন্য আবার ই উড়াইতেছে, একটু একটু সরিষা উড়াইতেছে, বাতাসও ছাড়ছে। এই যে খালাইনে উড়াইবার নইছে আবার কয়টা, কি বাতাস ছাড়ছে। ঝিলিক দিবার নইছে কাকি। রে তোমার কাম পুরাই নাই গো, এত দেরি করলাস কে? এ পড়ছে মাগো, জোরে পড়ছে, মেশিন বন্ধ করেছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ ঝড়ই, ঝড় শুরু হয়ে গেছে আমার এই দিক দিয়ে। মা মেশিনটা বন্ধ করেছে, হ্যাঁ জোরে পড়ছে, জোরে। দেখেন খালি কি পরিমাণ ঝড় উঠছে। চুলা বাড়ি ওই রে। মা মেশিন বন্ধ করেছে। হ্যাঁ এই যে মা নানি খালে হারাহারি করে খালে হোসা উঠাইতেছে, হ ঝিলিক দিতেছে। নেহা জালনা বন্ধ করে দে, নেহা নামাজ পড়তাছে। নেহা নামাজ শেষ হলে জালনাটি বন্ধ করে দে। যে ও দেহ বর কি হন আসতে পার দেবো নানি।
নাম খুব।
আহারে মুজারটা কনে এলা নামলো, হ কারেন্ট গেছে গা হন কেমনে শুনুম। খালুর কাছে মোবাইলে ফোন দেখে ছোট মোবাইল নিয়েছে খালু। কইছি যে মির্জাপুর থেকে আগে সেনজি পাওয়া যায়, সারাটা রাত আইছে, হে সৌদি আরব থেকে উঠছে ওই হে, তারপর আবার হে ইন্ডিয়া আছে না ভারত, হেনে কি এয়ারপোর্ট মুম্বাই হেনে নামছাল, তারপরে সে নাইছে 2টার সময় নামছে, অহনালা কোন তুরি গাইছে। হ হে রাত 1:30টার সময় উঠছে বিমানে। বনবনি আইরা যান, ঠান্ডা বাড়তাছে, আবার ভিজা যাবেন নি গ্যাস কাকালকার দূর না বাড়ি। হ্যাঁ বাবু, হ্যাঁ মনি কই দেখি তোমার একটু ই করো, মাম্মাম রে কও কি যে জাল নাটকে দেও, জড়িয়ে আইতাছে, আই কও। ওই যে দেখো জোরে বৃষ্টির দিন হপাই শুরু। আজ গেল না কাকি? বৃষ্টি নামছে আর আমগো বাড়িতে রাত্রে আজকে খিচুড়ি রান্না করা হয়েছে, সবাই খিচুড়ি খাইতেছে।
চলে দিমনি আমি বাতে বাতে খাইবে থাকি দিবি আব্দুল।
নানি এই যে খিচুড়ি, বৃষ্টির রাতে গরম গরম খিচুড়ি।
খিচুড়ি মাংস কো দিয়ে দিছ না? মাংস তো নাই না নি।
টেস্ট ভালো হয়েছে।
দুইটা পাও আর দুইটা খাও।
চকে ধান বোনা লেগে গেছে। আর এই যে আমাদের বাড়িতে হালি উঠানো শুরু হয়ে গেছে, অনেকটুকু জমি বোনা হয়েছে। আবার এই যে এখন হালি উঠানোর কাজ চলতেছে। হালি মানে ধানের যে গাছ লাগানো হয়েছিল অনেক দিন আগে, সেই শুরু শুরু ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে আব্বা বিছরা ফালাইতেছে। এগুলার অনেকে জ্বালাও বলে। আবার ওই যে নানি উঠাইতেছে ওই জায়গায়, এই জায়গায় মার খালা উঠাইতেছে। আর এই যে সাত বাবু বসে বসে কিশমিশ খায়। আমি এখন আবার একটু একটু উঠামু অগলগে। এই যে আমি আপনাদের একটু দেখাই কিভাবে উঠাই। এই যে এইভাবে অল্প অল্প করে ধইরে টান দিয়ে উঠান লাগে। ওই যে খালা উঠাইতেছে, আপনাদের একটু দেখাই। কত সরিষা আছিল চকে দেখেন, সারাটা চক সরিষা উঠানো শেষ, ধান বুনতাছে। আর ওই যে দূরে আমাদের মেশিন স্টার দিছে, শুধু দেখেন। এই যে খেতে পানি দিছে, কয়েকদিন পরে যত সুন্দর লাগবো। গোবরতে মূলা গাছ বুনছাল, হেগনা ফুল ফুটছে কি সুন্দর। এগুলো হইতেছে মূলা ফুল। আর এই পাশে বুনছে পেঁয়াজ অল্প কয়েকটা। বাইরের বিয়ের জন্য তেমন কোনো কিছুই বোনা হয়নি আমাকে বাড়িতে এই বছর। আর এই যে সজ বুনছে অল্প কয়টা। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। তো বৃষ্টি নামছে, তো ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করি। আর আজকে একটু সাউন্ডে সমস্যা হতে পারে, কারণ পিছনে মেশিন চলতেছে, আবার এই যে ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে। বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে খাসির মাংস নিছি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে নিছি পেঁয়াজ বাটা, বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, টমেটো সস, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, পেঁয়াজ কুচি, বিরিয়ানি মশলা, গরম মশলা আর তেল। খাসির মাংসের উপরে দিয়ে দিব বাদাম বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিব টমেটো সস, বিরিয়ানি মশলা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। অনেক কষ্ট করে আগুন ধরাইলাম, এখন চুলায় কড়াই দিয়ে দিব। কড়াই দিয়ে দিব তেল, তেলের উপরে দিয়ে দিব গরম মশলা। তেল গরম হয়ে গেছে, এখন কড়াইয়ে মাংস দিয়ে দিব। শুধু কষাইতেছি, তাই দেখুন আমার মাংসের কালারটা কত সুন্দর আসছে, একদম লোভনীয়। বৃষ্টি নামছে বাহিরে, কিন্তু সবাই যার যার মতো কাজে ব্যস্ত। ওই দেখেন, আর আমি আমার রান্নাঘরে রান্না করতেছি। ওই যে দেখেন ট্রাক্টর দিয়ে হাল বাইতেছে। আহ কি সুন্দর লোভনীয় কালার। হ্যাঁ বলে বিরিয়ানির মধ্যে আলু খাইবো, ওই যে বেড়তে থেকে আলু কাইটা নিয়ে আইলো, ওই যে মাংসের উপরেই দিয়ে দিল। এটা ভেজা নিলেও ভালো হয়, আবার মাংসের সাথে দিয়ে দিলেও ভালো হয়। না ছোট্ট এক পিস মাংস দিয়ে খা দেখ। ঠিক বলছো নাকি?
শুধু দেখুন আমার মাংসটা ভাজতে ভাজতে কত সুন্দর একটা কালার আসছে। আমার মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন আমি বিরিয়ানিটা রান্না করে নেব। চুলায় একটা হাঁড়ি দিয়ে দিব, হাঁড়িতে দিয়ে দিব তেল, তেলের উপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, এখন দিয়ে দিব চাল। চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। একটা কাম করা হবে, হ্যাঁ কি চালটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চাল যতটুকু দিচ্ছি তার দ্বিগুণ পানি দিব। দিয়ে দিব লবণ, আদা রসুন বাটা। পানি পাইলে ছেলেটা যে কি অবস্থা করে। এ বাবু, এ বাড়া, আর বানবার কাছে বাবুরে। আর ওই যে আমাদের মেশিন স্টার্ট দিছে। পোলাওয়ের চালে টক বগিয়ে বলক উঠে গেছে। বাবু আহো। এখন দিয়ে দিব রান্না করে রাখা মাংস। বিরিয়ানির উপরে দিব কাঁচা মরিচ আর কিশমিশ। ধোয়ার কারণে অনেকটাই বোঝা যাইতেছে না। বিরিয়ানিটাকে আমি আঁচে বসিয়ে রাখছি। এই যে আমার বিরিয়ানি, এখন নিচ থেকে একটু উল্টে দিব।
আর অল্প কিছুক্ষণ আছে বসিয়ে রাখবো। বিরিয়ানি রান্না হয়ে গেছে। গরম খাইতে তো বিরিয়ানি ভালো লাগে। তো আমাদের বাড়িতে যাইতে তো আবার পানি দিছে কাদা, এর জন্য প্লেটের জন্য আর যাইতে পারলাম না। একটা ডিশ আছে, এটার মধ্যে বিরিয়ানি খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। কি সুন্দর যে একটা ঘ্রাণ বেরোইছে। তো আমি একটু নেই বিরিয়ানি। বিরিয়ানির মাংসটা অনেক সুন্দর এই যে সিদ্ধ হয়ে গেছে। বিরিয়ানিটা সত্যি খুবই মজা হয়েছে খাইতে। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের রান্না করে দেখালাম। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।